কাকা ভালো আছেন?
হ্যাঁ।
কাকা করছি কি, আপনার বয়স কত হয়েছে কাকা?
জি। আমার আমার বয়স ধরেন ৭৬।
জি। ৭৬। তো মোটামুটি ঠিক আছে। আমি বলতেছি কাকা, দেখেন, বলতেছি কি, এই আমার বন্ধু, বুঝছেন,
জি। জি।
ও একটা সমস্যা হয়েছে। সমস্যা হয়েছে কি, ওর ডান সাইডের কিডনিটা নষ্ট হয়ে গেছে। তা আমরা ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তার বললো যে ৮০ ৭৬ ৭০-এর ভিতরে যদি কোনো মুরব্বী যদি বা তোমাকে যদি কোনো হেল্প করে বা মারা গেছে কোনো কিছু, তো আপনি তো বেশি দিন আর বাঁচবেন না, আপনার তো আল্লাহ দিলে আর হায়াত মায়াত কম আছে। আমাকে একটা কিডনি দান করা যায় আমার বন্ধুটারে?
কিডনি
দান করা যায় আমার একটা বন্ধুটারে? বাঁচাবেন ওর একটু? যদি বাঁচাতেন না, আপনি তো আর বেশি দিন বাঁচবেন না, বুঝছেন?
এখন আপনি যে কথাটা বলেছেন, বুঝলেন, খুব সুন্দর কথা বলেছেন একটা বাচ্চা মানুষের জন্য, বুঝলেন?
জি। জি জি।
কিন্তু
আসলে আসলে অনেক অনেক কি ছোট মানুষ তো, আসলে কি করব।
হ্যাঁ, দেখেন অন্যদিকে চেষ্টা করে, বুঝলেন,
জি, আপনি দেবেন না? না,
অন্যদিকে চেষ্টা করে দেখেন।
আপনাকে একটু দয়া মায়া লাগতেছে না?
দয়া মায়া সবাই আছে, কিন্তু
আপনি তো বেশি দিন বাঁচবেন না, অল্প দিন বাঁচবেন, আল্লাহ বেশি দিন রাখ।
আল্লাহ যে কয়দিন বাঁচায় রাখে সেই কয়দিন বাঁচতে হবে।
হ্যাঁ, একটু কম দিন।
অন্যদিকে দেখেন, অন্যদিকে দেখলে সুবিধা হবে।
কাকা একটু আমার গাড়িতে আপনার নিয়ে যাবেন না, সহজে আবার সুন্দর করে নামাই দিয়ে যাবেন, ফল পাকড়া কিনে টিনে।
জি।
আমরা আপনার নিয়ে যাবেন, নিয়ে নামাই দিয়ে যাবেন কাকা। যদি একটু হেল্প করতেন ভালো হতো না?
বললাম না।
যদি একটু হেল্প করতেন একটু ভালো হতো না?
না, তা তো
আমরা তো আপনাকে চাইছি, এখন আপনার তো আর বেশি দিন হায়াত মত নাই। দেখা গেলো আপনি এখান থেকে বাসায় যে আল্লাহ কার কখন কি হয় বলা যায় না। ও যদি দেখেন, ও যদি মারা যায় তাহলে ও একটা বউ পাবে না, এই একটা কষ্ট।
ঠিক ঠিক।
তারপরে অল্প বয়সে বিয়ে শাদী করতে পারবে না, কথাও বলতে পারে না, চুপচাপ থাকে সবসময় খালি।
অন্যদিকে দেখেন।